রিসেন্টলি Upwork একটা নতুন আপডেট আসছে। সেই আপডেটে এমন হয়েছে যে যারা আসলে নতুন অ্যাকাউন্ট করবে তাদের জন্য আর 50 কানেক্টসের মতো ফ্রি থাকছে না। সো যেটা আগে ছিল, যখন আপনি একটা নতুন অ্যাকাউন্ট করবেন তখন আপনি 50 কানেক্টসের মতো ফ্রি পেতেন। সো সেটা এখন ক্যান্সেল হয়ে গেছে এবং আপনি যদি একটা নতুন upwork account খুলেন তখন আপনার হয়তোবা যে freelancer প্লাস যে প্যাকেজটা আছে যে $20 প্রতি মাসে, তো সেটা আপনার কিনতে হবে, অথবা আপনি $15 দিয়ে আপনি কানেক্টস কিনে তারপর আপনি বিট করতে হবে। তো এই যে ওয়েটা এখন চালু করছে upwork, এইটার কারণে অনেকেই শেয়ার করতেছে যে Upwork এর দিন শেষ বা Upworkটা দিন দিন এটা কঠিন হয়ে যাচ্ছে এবং প্রতিনিয়ত তারা কানেকশন দিয়ে বিজনেস করতেছে। যে Upwork এর দিন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে কিনা, বা যারা আসলে ফিউচারের জন্য চিন্তা করতেছে Freelancing করা বা Upwork কাজ করা, এইটা কতটুকু তাদের স্বপ্নটা বাস্তবায়ন হইতে পারে বা আদৌ ফ্রিল্যান্সিংয়ের দিন শেষ কিনা, এই পুরো ব্যাপারটাই আজকে ভিডিও দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো শুরুতেই বলবো যে Upwork এর বর্তমান যে সিচুয়েশন, এটার সাথে যদি আমি পাস্টের কথা চিন্তা করি তাহলে আপনি দেখবেন যে Upwork কিন্তু আজকে থেকে 3 বছর আগে বা 4 বছর আগে যদি চিন্তা করেন তখনও কিন্তু Upworkটা অনেক সহজ ছিল, কারণ তখন আপনাকে ফ্রি কানেক্টস দিত বা তখন আপনি ইজিলি চাইলেই যে কোনো জায়গায় বিট করতে পারতেন এবং সেখানে কিন্তু বেশি কানেক্টস খরচ হইতো না। বাট বর্তমানে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে প্রতিটা বিট করতে আপনার 18 কানেক্টস প্রয়োজন, 16 কানেক্টস প্রয়োজন বা 20 কানেক্টস প্রয়োজন বা তার চেয়েও সামটাইম বেশি হয়। এবং এখানে একটা সিস্টেম করছে যে বিডিং সিস্টেম, তো সেটাও সামনে নাকি বাদ হয়ে যাবে। তো সেটা বাদ হয়ে গেলেই ভালো, কারণ যখন আপনি বিডিং করতে যাবেন তখন আপনার অনেক কানেক্টস খরচ হয়, সামটাইম আপনার 40 কানেক্টস, 50 কানেক্টস বা 60 কানেক্টস পর্যন্ত চলে যায়। তো এইটার জন্য অনেক কানেক্টস খরচ হচ্ছে, আর যত কানেক্টস খরচ হবে এর মানে আপনার প্রতিটা জবে বিট করতে তত বেশি ডলার প্রয়োজন বা টাকা প্রয়োজন। অন্যান্য মার্কেট প্লেসের কথা চিন্তা করি তখন দেখবেন যে ভ্যারাইটিস মার্কেট প্লেস আছে যেখানে আপনার এরকম কোনো সিস্টেম নেই, লাইক কানেক্টস খরচ করার মতো তেমন ওয়ে নেই। যেমন আমি যে ফাইবারের সাথে কম্পেয়ার করি তখন দেখবেন যে ফাইবারের সাথে কিন্তু তেমন কোনো কানেক্টস খরচ হবে না, আপনার সেখানে গিগ বুস্টের একটা অপশন আছে, তাও আবার সবাই পাচ্ছে না। আর এইটা কিন্তু Upwork এর ক্ষেত্রে দেখবেন যে আপনি কিন্তু একজন নতুন freelancer হলেও সেখানে আপনি ইচ্ছা মতো কানেক্টস কিনে ইচ্ছা মতো আপনি বিট করতে পারবেন। আমাদের নতুন ফ্রিল্যান্সারদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে, তখন আমরা কি করব, আমাদেরকে আদৌ Upwork থাকা উচিত কিনা, কারণ সামনে এটা আরও যদি কঠিন হয়ে যায় সেটা আমাদের জন্য কতটুকু বেনিফিশিয়াল। সো বর্তমানে দেখবেন যে ফাইবার এবং upwork এই দুইটা মার্কেট প্লেস খুবই পপুলার। সো ফাইবারে যদি দেখেন যে মানুষ ইচ্ছা মতো অ্যাকাউন্ট করতেছে, upwork ইচ্ছা মতো অ্যাকাউন্ট করতেছে। সো এরকম অ্যাকাউন্ট করার ফলে এবং তারা ভ্যারাইটিস ধরনের বিট করে যেটার কোনো মেক সেন্স করে না। আপনি যদি দেখেন যে আপনি যদি নিজেও একটা জব পোস্ট করেন সেখানে দেখবেন 20 থেকে 30 জন যদি অ্যাপ্লাই করে সেখানে 25 জনেরই যারা বিট করতেছে তাদের বিটটা সঠিকভাবে হচ্ছে না। সো এরকম র্যান্ডমলি যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, যারা প্রপারলি স্কিল্ড পারসন না বা যারা অতটা প্রফেশনাল না, তারপর Upwork কাজ করতেছে, তাদের জন্য এই Upwork এর যে সিস্টেমটা এইটা তাদের জন্য খুবই খারাপ, কারণ তারা চাইলেই তখন আপনার টাকা খরচ করে তারা কিন্তু বিট করবে না, কারণ তাদের সেই সামর্থ্যটা হবে না। যে যারা আসলে Freelancing সেক্টরে আসতে চায় এবং তারা অতটা স্কিল্ড পারসন না, তাদের জন্য upwork না, এটা আমি সরাসরি বলতেছি। এখন আপনি হয়তোবা অন্যান্য মার্কেট প্লেসে ট্রাই করেন, সেখানে একটা হয়তোবা আপনি একটা ভালো চান্স পেতে পারেন বা আপনার লাক বাই চান্স কোনো একটা প্রজেক্ট পেতে পারেন। আর আমি কাউকেই বলবো না যে যদি আপনি স্কিল পার্সন না হন, ভালোভাবে একটা স্কিল না শেখেন, ভালোভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করা না শেখেন, ভালোভাবে মোটামুটিভাবে ইংরেজিতে কমিউনিকেশন করতে না জানেন, তো তখন কিন্তু আপনার upwork, Fiverr বলেন বা যে কোনো মার্কেট প্লেসে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা উচিত না। সো উচিত না, এটা আমি দুইটা কারণে বলতেছি। এক হলো যে যদি আপনি কাজ পেয়েও যান, সেক্ষেত্রে আপনি ভালো কাজ নাও করতে পারেন, তখন আপনি একটা ক্লায়েন্টের একটা ব্যাড রিভিউ পেয়ে যাবেন বা তখন একটা আপনার সাথে একটা কমিউনিকেশন একটা খারাপ হবে, যে আপনার কারণে হয়তোবা ক্লায়েন্ট আপনাকে একটা ব্যাড রিভিউ দেবে এবং সেটার কারণে আপনার অ্যাকাউন্টে ঝামেলা হবে এবং আপনি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন সেটা আপনার জন্য লাভ না, বা যারা freelancer অ্যাকচুয়ালি যারা স্কিল পার্সন তাদের জন্য বেশি লাভ না, কারণ তারা যখন বিট করতে যাবে তখন দেখবে সেখানে অনেক মানুষ এসে পড়ছে, তারাও বিট করার সাহস পাবে না বা কাজ করবে না। তো সেই জন্য আমি সবাইকে বলি, যদি আপনি স্কিল পার্সন না হন, ভালো একটা স্কিল প্রপারলি না শিখেন, তখন আপনার কখনোই Upwork আসা উচিত না। তো এইটা যদি আপনার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে, যারা নতুন শুরু করতেছে তাদের অনেক টাকা নষ্ট হচ্ছে। টাকা নষ্ট হচ্ছে মিনস আপনি যদি লং টার্মের কথা চিন্তা করেন, আপনি 3 মাসের টার্গেট যদি নেন এবং সেখানে যদি আপনি লাইক $50 বা $100 যদি স্পেন্ড করেন এবং ভালোভাবে যদি ট্রাই করেন, সেখান থেকে আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন এবং হিউজ রেভিনিউ জেনারেট করতে পারবেন। যদি 3 মাসের টার্গেট নেন তাহলে 3 মাস পর বলা গেলে আপনি যদি মিনিমাম যদি 5টাও কাজ পান, তো সেখান থেকে আপনার মিনিমাম $500 to $2000 পর্যন্ত ইনকাম করতে পারেন। এবং সেটা আপনার প্রপারলি ট্রাই করতে হবে। এখন প্রপারলি মিনস এইটা না যে আপনি দুইটা ভিডিও দেখলেন এবং সেটা দিয়ে আপনি শুরু করে দেন, এটা কিন্তু হবে না। সো এটা কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বা আমার যে স্টুডেন্ট আছে তাদের এক্সপিরিয়েন্স থেকে এবং তাদের মনিটর করার পর এটা আমি বলতেছি, যারা আসলে freelancer তাদের যদি কানেক্টস কম খরচ হতো বা ডলার কম খরচ হতো, তখন কিন্তু তারা র্যান্ডমলি সব ধরনের জবে বিট করতো। তো সেটা এখন হবে না। সো Upwork এইটা করার ফলে আমি যদি পজিটিভ দিক বের করি, তখন আপনি দেখবেন যারাই বিট করবে তারা বুঝে শুনে বিট করবে যে এই কাজটা আমি পারবো কিনা, বা এই কাজটা করলে আমার প্রোফাইলের সাথে মিলবে কিনা, বা এই কাজটা যদি আমি না পারি তো আমি যদি বিট করি আমার টাকা নষ্ট হচ্ছে বা আমার ডলার নষ্ট হচ্ছে, এই জিনিসটা আমরা কিন্তু চিন্তা করব। সো এইটার কারণে হবে যেটা, যে আপনার এখানে ফার্স্ট অফ অল কম্পিটিশান একটু কম থাকবে, প্লাস হলো আপনি ভ্যারাইটি জব পাবেন যেখানে বেশি মানুষ বিট করবে না। কারণ যদি র্যান্ডমলি আমার কাছে যদি কানেক্ট থাকে, আমি যদি সব জবে বিট করতে থাকি তখন কিন্তু ঝামেলা। বাট আমার যদি কানেক্টের লিমিট থাকে বা আমার ডলার যাচ্ছে, তখন আমি কিন্তু চিন্তা করবো, রাইট, যে আমার এতগুলো আসলে ডলার যাচ্ছে বা টাকা যাচ্ছে, তো আমি একটু কম বিট করি। সো এইটার জন্য একটা পার্সোনালাইজড একটা লাইক মার্কেট প্লেস ক্রিয়েট হচ্ছে, যেটা হলো upwork. সো ওভারঅল যদি আমি বলি যে Upwork যে ব্যাপারটা এখন হচ্ছে, প্রতিনিয়ত কানেক্টসের যে খরচটা বাড়াচ্ছে এটা আমি অতটা সমর্থন করি না, বাট এটা যেহেতু এখন করতেছে আমাদের পজিটিভ চিন্তা করতে হবে। আমাদের এখন Freelancing করার অনেক সুযোগ আছে। Upwork ফাইবারই আমাদের ফ্রিল্যান্সিংয়ের জন্য মেইন না, আমরা কিন্তু সরাসরি আউটসাইড অফ মার্কেট প্লেস, আমরা লিঙ্কডইন থেকে, আমরা গুগল থেকে, আমরা ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, সব জায়গা থেকে আমরা কাজ নামাতে পারি। তো আমাদের অপশন আছে। আমাদের এমন না যে Freelancing করার জন্য শুধুমাত্র আপওয়ার্কেই লেগে থাকতে হবে। যদি আপনি একটা লং টার্ম ক্লায়েন্ট বেস বা আপনি একটা প্রফেশনাল মার্কেট প্লেস চান, তখন কিন্তু আপওয়ার্কের বিকল্প নেই। সো যারাই এফোর্ড করতে পারবে বা যারাই প্রফেশনাল চিন্তা করে বা লং টার্মের চিন্তা করে আসবে, তাদের জন্য upwork খুবই সুইটেবল। যে এটা কিন্তু তিথা হলেও সত্য যে যারা আসলে প্রফেশনাল এবং স্কিল পারসন তাদের জন্য আপওয়ার্কটা আরও বেটার হচ্ছে। এখন আমাদের একটু টাকা বেশি যাচ্ছে, বাট এইটার যেরকম একটা ব্যাড সাইড আছে, কারণ আমাদের টাকা বেশি যাচ্ছে, আমাদের এখন বিট করতে হচ্ছে ভালো করে বুঝে শুনে। বাট এটার যদি পজিটিভ সাইডটা দেখি তাহলে এটা কিন্তু আমাদের মার্কেট প্লেস হিসাবে যদি আমি বলি এবং স্কিল পার্সন হিসাব করি যে আমরা র্যান্ডমলি সব কিছুতে বিট করতে পারবো না, আমরা র্যান্ডমলি কোনো একটা কাজ না পেরিয়ে আমরা বিট করবো না। সো এই হিসাবে আমাদের জন্য অনেক ভালো হয়েছে। যদি আমি ওভারঅল চিন্তা করি তাহলে বলবো আপনার আপওয়ার্কে কাজ করা উচিত যদি আপনি প্রফেশনাল একজন পার্সন হন বা একজন স্কিল পার্সন হন, বা যদি আপনি একটা লং টার্মের কেরিয়ার চান তখন আপনি আপওয়ার্কে কাজ করতে পারেন। আর আমি বলবো না যে আপনি শুধুমাত্র আপওয়ার্কে কাজ করেন, আপনি upwork ছাড়া আপনার ফাইবারে ট্রাই করবেন, অন্যান্য মার্কেট প্লেসে ট্রাই করবেন, এবং পাশাপাশি মোস্ট ইম্পর্ট্যান্ট যে আপনার আউটসাইড অফ মার্কেট প্লেসেও ট্রাই করে যেতে হবে এবং এটা আপনার কন্টিনিউয়াসলি চালাতে হবে, তখনই আপনি একজন সফল freelancer হতে পারবেন। এবং শুধুমাত্র একটা মার্কেট প্লেসের উপর আপনার কখনোই নির্ভরশীল থাকা উচিত না, সেটা যতই ভালো মার্কেট প্লেস হোক।